আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো পারফেক্টভাবে রেস্টুরেন্টের মতো মুরগি ভুনা। আর এইভাবে যদি মুরগি ভুনা করেন তাহলে কিন্তু সবাই খুব পছন্দ করবে। আর এইভাবে মুরগি ভুনা করলে খেতেও কিন্তু দারুণ মজা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি মুরগি রান্না করার জন্য এখানে আমি এক কেজি মুরগি নিয়েছি। মুরগিটা আমি আগে থেকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আলুটাও আমি এভাবে কেটে ছুলে পরিষ্কার করে নিয়েছি একটি মিক্সিং বোলের মধ্যে। তো এটা আমি রান্না করে নেব। এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল আমি অ্যাড করে নিব এবং এখানে অ্যাড করব এক কাপ পেঁয়াজ কুচি এবং হাফ কাপ আমি রসুন কুচিও অ্যাড করে নিব। এবার আমি এইগুলো ভালো করে একটু মানে লাল লাল করে ভেজে নিব। যখন লাল লাল হয়ে একটু ভাজা ভাজা হবে ঠিক সে পর্যায়ে অ্যাড করে দেব লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং আমি তেজপাতাও অ্যাড করে নিব। আর এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি, তো এটাও আমি ভালো করে এই মশলার সাথে ভাজা ভাজা করে নিব। আর এইভাবে যখন ভাজা ভাজা হবে এই পেঁয়াজ এবং রসুন এগুলা কিন্তু বেশি পোড়া পোড়া হবে না, এই যে এরকম হবে। তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব জিরা পেস্ট এক চা চামচ এবং অ্যাড করে দিব আদা পেস্ট এক চা চামচ। দিয়ে আমি আবারও ভালো করে এইগুলা এইভাবে কষিয়ে নিব। যখন এইভাবে কষানো হবে এ পর্যায়ে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিব এক চা চামচ এবং হলুদ দেবো হাফ চা চামচেরও কম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা না পুড়ে যায়। এর কারণে আমি একটু পানি অ্যাড করে নিলাম। পানিটা দিয়েও আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। যখন উপরে তেলটা ভেসে উঠবে এই মশলার থেকে তখন আমি মাংসগুলো দিয়ে দেব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি মাংসগুলো এইভাবে দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর ভালোভাবে কিন্তু এই মাংসগুলো কষাতে হবে। আর দেখবেন যে রেস্টুরেন্টে কিন্তু মাংসগুলো এইভাবে ভালোভাবে তেলের মধ্যে মশলার সাথে এভাবে কষিয়ে নেয়। তারপরে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো পাঁচ সাত মিনিট মতো। তারপরে পাঁচ সাত মিনিট পর ফিরে এসে আমি আবারও ঢাকনাটা উঠিয়ে আমি এই মাংসটা আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এবার এর মধ্যে অ্যাড করে নিব আমি চার পাঁচটা মতো কাঁচা মরিচ এবং কাঁচা মরিচগুলো আমি কিছু মাঝখান থেকে ভেঙে দিয়েছি। তো আমি এইভাবে কাঁচা মরিচ দিয়েও একটু ভালো করে ভাজা ভাজা করে নিব, মানে কষিয়ে নিব। এবার এর মধ্যে অ্যাড করে দিব জলের পানি। আর এই পর্যায়ে কিন্তু গরম পানি অ্যাড করতে হবে, তাহলে মাংসের কালারটাও কিন্তু ভালো থাকবে আর খেতেও কিন্তু মজা লাগবে এই মাংসটা। তো এইবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো আবারও চার থেকে পাঁচ মিনিট মতো। তারপরে চার পাঁচ মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি অলমোস্ট আমার এই কিন্তু মুরগির মাংস রান্না হয়ে গেছে। ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিব।
আর এর মধ্যে অ্যাড করে দিব আগের থেকে ভেজে রাখা গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর জিরা। এটা আমি ভেজে গুঁড়া করে রেখেছিলাম, সেটাও আমি দুই চা চামচ মতো এখানে অ্যাড করে নিলাম। এইবার আমি চুলাটা অফ করে দেব, যেহেতু রান্না হয়ে গেছে অলমোস্ট। আর আপনারা যদি এইভাবে মুরগি ভুনা করেন তাহলে তো এতই মজাদার। আর এই মুরগি ভুনা সাদা ভাত, পোলাও ভাত, খিচুড়ি, নান রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। আর এইভাবে মুরগি ভুনা একবার তৈরি করে দেখুন, বারবার করে কিন্তু মুরগি এইভাবে ভুনাই করতে মন চাইবে। তো আজ এই পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের মুরগির ভুনা কেমন হলো। তো আজ এ পর্যন্ত, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।